Hey everyone, good morning and welcome back to my channel. শীতের মধ্যে সকালবেলা কার ঘুম থেকে উঠতে ইচ্ছে করে বলো? কিন্তু কিছু করার নেই, ঘুম থেকে উঠতে হবে। তো ঘুম থেকে উঠে যত কাজ ছিল সেই সব কাজ কমপ্লিট করে আবার কিন্তু চা খাওয়া হয়ে গেছে, তুতান পড়তে চলে গেছে। এবার আমি সোজা চলে যাব কিচেনে রান্না বান্না করতে। আর দেখতে পাচ্ছ এই যে ঘরের আজকে কার্টেন চেঞ্জ করে দিয়েছি। এই যে দেখো আজকে ঘরের কার্টেন চেঞ্জ করে দিয়েছি। ওই কার্টেনগুলো ভীষণ নোংরা হয়ে গিয়েছিল বলে কার্টেন চেঞ্জ করে দিয়েছি। আমার বিছানা গোছানো হয়ে গেছে, এই যে পুরো বিছানা গুছিয়ে নিয়েছি, সব কাজ কমপ্লিট হয়ে গেছে এই যে দেখো। আর এখন এই কার্টেনগুলো নিচে রেখেছি, এগুলো ওয়াশিং মেশিনে দিয়ে তারপর আমি রান্নাবান্না শুরু করে দেব। সকাল সকাল মিশো থেকে এই প্রোডাক্টটা রিসিভ করলাম। আমি না অর্ডার দিয়ে ভুলে যাই কি অর্ডার দিয়েছি, তো যাই হোক এবার এটা আনবক্স করে দেখা যাক এর মধ্যে কি আছে। কাঁচি নিয়ে নিয়েছি, তো এবার আনবক্স করে দেখা যাক কি আছে এর মধ্যে। ও আচ্ছা, এটার মধ্যে একটা প্লান্টার আছে, দেখো এটা হচ্ছে একটা প্লান্টার। আমি নিজেই ভুলে গিয়েছিলাম, আসলে অনেকগুলো জিনিস অর্ডার করা আছে তো তাই আমি ভুলে গিয়েছিলাম যে কবে কবে কোন জিনিস আসবে, আমি সত্যি সেটা ভুলে গিয়েছিলাম। কি সুন্দর দেখেছো প্লান্টারটা, আমার তো বেশ ভালো লেগেছে। প্রোডাক্টটা কিন্তু খুবই ভালো, মেটেরিয়ালটা বেশ শক্তপোক্ত আছে। আর নিচে এই তিনটে দেওয়া রয়েছে অ্যান্টি স্কিপ, এগুলোকে বলে অ্যান্টি স্কিপ। তো যাতে এটা স্কিপ না করে তার জন্য তার জন্য অ্যান্টি স্কিপার লাগানো রয়েছে। এই দেখো স্কিপ করবে না, আমি হাত দিয়ে সরাচ্ছি বলে নাহলে স্কিপ করবে না। তো জিনিসটা খুব সুন্দর, তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে বলো কেমন হয়েছে। কিচেনে এসে আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, এই যে রাইস কুকারে ভাত হচ্ছে, এদিকে আলু করলা ভাজা হচ্ছে, ফ্রিজ থেকে চিকেন নামিয়ে রেখে দিয়েছি। এই ভাজিটা করে নিয়ে তারপর ডাল বসাবো। আজকে ডাল, আলু করলা ভাজি আর চিকেন, এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। পার্থকে জিজ্ঞেস করে আসি ও চা খাবে কিনা। পার্থ, তুমি কি চা খাবে?
পেলে খাবো।
পার্থ এখন ওয়ার্ক ফ্রম হোম করছে, তুতান ওদিকে শুয়ে রয়েছে বাবার পাশে। আর দেখো প্লান্টারটা এখানে রেখেছি, এই যে এইভাবে রেখেছি প্লান্টারটা, কেমন লাগছে তোমরা কিন্তু বলবে। এই যে দেখো কি সুন্দর লাগছে না? ঠিক আছে আমি চা করছি। পার্থ এখন চা খাবে। আলু করলা ভাজিটা নামিয়ে রেখে তারপর চা করব। আমি না লো ফ্লেমে সবসময় ভাজি করি আর ঢাকা দিয়ে দিয়ে করি।
আমার না বেশ এইরকমভাবে আলু করলা ভাজি খেতে ভালো লাগে, মানে একটু পোড়া পোড়া একটা বার্নিং স্মেল আসবে, বেশ ভালো লাগে, কিন্তু টেস্টি লাগে। তো যাই হোক, এটা নামিয়ে নিয়ে তারপর চা করব। হয়ে গেছে বোধহয়, একবার চেক করে নিই। হ্যাঁ, আলু তো নরম হয়ে গেছে, সেটা চন্দ্রমুখী আলু বলে একদমই নরম হয়ে গেছে। হ্যাঁ, করলাও নরম হয়ে গেছে। যাক, এবার নামিয়ে রেখে চা বসানো যাক। দু কাপ চা রেডি হয়ে গেল, যাই গিয়ে বরমশাইকে এটা দিয়ে আসি। আই নাও তোমার চা।
Thank you.
Welcome. এবার চা নিয়ে বসা যাক। আর এদিকে দেখো রাইস কুকারে ভাতও হয়ে গেছে, এবার সুইচ অফ করে দিই। ভাত হয়ে গেছে, সুইচ অফ করে দিলাম। এবার বসে একটু নিশ্চিন্ত মনে চা খেয়ে তারপর ডাল বসাবো। পৌনে পাঁচটা বাজতে চললো। এখন এই ইলেকট্রিকের দাদা এসেছেন, এই ল্যাম্পটাকে ঠিক করে দিচ্ছে, প্লাস ছোট ছোট অনেকগুলো কাজ আছে সেগুলোকে করবে, তার জন্য দাদা এসছে। ভালো কিন্তু কাজ জানে এই দাদা, তবে হ্যাঁ উনি ডাকলে চট করে আসেন না, কি তাই তো?
জানি না।
হ্যাঁ,
না,
আপনাকে ডাকলে চট করে আসে না, কিন্তু দাদা ভালো কাজ জানে। লাইটটাকে সেট করে দিয়ে তারপর দাদা দেখবে কোথায় কি প্রবলেম হচ্ছে। এই লাইটটার এক্সচেঞ্জ হলো না, তার জন্য এখন দাদারই শরণাপন্ন হতে হলো আমাকে, যে দাদা আপনি আমাকে ঠিক করে দিন লাইটটা। তো উনি এখন ঠিকঠাক করে দিচ্ছেন। ফাইনালি এই লাইটটা জ্বললো, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এই যে দাদা, ওনার হাতে এই লাইটটা জ্বললো ফাইনালি। বাড়িতে ইলেকট্রিকের কাজ হলে এত কাজ বেড়ে যায়, মানে ইলেকট্রিশিয়ান চলে যাবার পর যে কত কাজ থাকে সেটা আজকে আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। তো যাই হোক, সব কাজ কমপ্লিট করে, মানে ইলেকট্রিকের কাজ তো হয়েই গেল, তোমাদের সাথে শেয়ার করলাম যে দাদা আমাকে ওই লাইটটা ঠিক করে দিলেন। আমার মিশো থেকে আমি রিটার্নে বসিয়েছিলাম মিশোতে, কিন্তু মিশো থেকে মেসেজ এসছে যে ওরা রিটার্ন করতে পারবে না। তো বাধ্য হয়ে ইলেকট্রিশিয়ান দাদাকে ডাকলাম, দাদা এসে ওটা ঠিকঠাক করে দিল। এখন লাইটটা জ্বলছে, মনটা কিন্তু বেশ ভালো লাগছে। কি আর করবো, মিশো থেকে এক্সচেঞ্জ করে দিল না, একটা ব্যাড এক্সপিরিয়েন্স হলো। তবে মিশো থেকে আমি অনেক কিছু নিয়েছি, অনেক ভালো ভালো জিনিসও আমি পেয়েছি। তো কি আর করব, সব সময় তো আর ভাগ্য সাথ দেয় না, এটাই মেনে মনে সান্ত্বনা দিলাম। তো এখন আটটা দশ বেজে গেছে, সোজা কিচেনে চলে এসেছি ডিনার বানাতে। আর আজকে ডিনারে বানাবো চিলা, আটা দিয়ে চিলা বানাবো। ওর মধ্যে দেব পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দেবো, আর দেবো গরম মশলা, তারপর একটুখানি ভাজা জিরে গুঁড়ো, সব কিছু ভালোভাবে মিক্স আপ করে আজকে বানাবো চিলা। এটাই হবে আমাদের ডিনারে আজকে। তো পার্থ বলেছিল আলু ফুলকপির তরকারি আর রুটি করবে, রুটি হোক, কিন্তু তুতান বললো যে না আজকে চিলা খাবে। শুনে পার্থ বললো ঠিক আছে চিলাই ঠিকঠাক আছে, তো চিলাই বানাও। তো আমি চিলা বানাতে এখন সোজা কিচেনে চলে এসেছি। পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা এই যে ছোট ছোট করে কেটে নিলাম, মানে এই যে টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি এই যে, আর কাঁচা লঙ্কা। এবার আমি চপারের মধ্যে দেব, এই যে আমার গ্লেনের চপার। এই চপারটা আজকে প্রায় তেরো চোদ্দ বছরের ওপর হয়ে গেল আমার গ্লেনের চপার। এটা ইলেকট্রিক চপার, খুব ভালো চপারটা। এর মধ্যে দিয়ে প্রথমে আমি চপ করে নেব সব কিছু, তারপর লাস্টে ধনে পাতাটা দেব। ধনে পাতা দিলে না চপারের মধ্যে খুব একটা ভালো চপ হয় না, মানে আটকে আটকে যায়, তার জন্য ধনে পাতাটা পরে আমি কাঁচি দিয়ে কেটে নেব। তো চপারের মধ্যে এখন দিয়ে দিলাম, চপ করে নিই আগে। চিলার ব্যাটার রেডি হয়ে গেছে। দেখো এর মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর পেঁয়াজ চপারে চপ করে দিয়েছি। আর দিয়েছি দু কাপ আটা, পরিমাণ মতো নুন, এক পিচ গরম মশলা গুঁড়ো আর একটু হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো, নুন দিয়েছি, হলুদ দিয়েছি, আর দিয়েছি এর মধ্যে চাট মশলা আর ধনে গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। দেখো এই রকম কনসিস্টেন্সিতে এসেছে ব্যাটারটা। ফ্রাই প্যান গ্যাসের উপর বসিয়ে গ্যাস অন করে দিয়েছি। এবার অল্প তেলে ফ্রাই করে নেব। এই চিলাটার মধ্যে তোমরা চাইলে ডিমও দিতে পারো, কিন্তু আমি আজকে আর ডিম দেইনি, খুব লাইটভাবেই করছি চিলাটা। খেতে কিন্তু বেশ ভালো লাগে। অনেকে এর মধ্যে ওটসও দেয়, ওটস দিলেও ভালো লাগে, কিন্তু আমি শুধু আজকে আটা দিয়ে করছি। সস দিয়ে খেতে কিন্তু গরমা গরম বেশ ভালো লাগবে। তো এখন ভেজে নিই একটা একটা করে। ফ্রাই প্যানে তেল দিয়ে দিই পরিমাণ মতো। খুব অল্প তেলেই ভাজা হয়ে যায় চিলা, তার জন্য একদম অল্প তেল দিয়েছি। একটা একটা করে চিলা এবার ভেজে নিই। এই যে চিলা ভাজতে বসিয়ে দিয়েছি, খুব অল্প তেল দিয়েছি, অল্প তেলেই চিলাগুলো ভাজা হয়ে যাবে। আর ভেতর থেকে দেখো এই যে বুদবুদের মতো উঠে আসছে, মানে জমছে ব্যাপারটা, জমে নিচ থেকে হয়ে এলে ওপর থেকে দেখো ছোট ছোট বুদবুদের মতো, মানে হোলের আকারে হয়ে যাচ্ছে। তো চটপট করে চিলাগুলো সব ভেজে নিই। গরমা গরম চিলা রেডি হয়ে গেল। কটা বাজে এখন? সবে নটা বাজে। যাই হোক, আমার গরমা গরম চিলা রেডি হয়ে গেল।